হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড স্টার পয়েন্টের বেশ কিছু বেবি কালেকশন নিয়ে। সবগুলো কালেকশনই খুব সুন্দর হবে। সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন প্রোডাক্টগুলো আমরা এক এক করে দেখে নিই। প্রোডাক্টগুলো সবগুলো এক্সক্লুসিভ এক কালেকশন হবে। দেখুন প্রথম যে কালেকশনটি, এক কালারের উপর একটি কালেকশন, খুব সুন্দর একটি কালেকশন। আমরা কাছ থেকে প্রোডাক্টটি দেখে নিই। দেখুন কালার কম্বিনেশন থেকে শুরু করে কটন কোয়ালিটি সবগুলো কিন্তু চায়না কোয়ালিটির কটন কাপড় হবে। সবই সুন্দর কালেকশন, ফিনিশিং গুড ফিনিশিং এবং বটন সবগুলো দেখেন আপনারা। কলার কোয়ালিটি খুবই জোর একটি কালেকশন। 790 টাকায় এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এটা কিন্তু শোরুম প্রাইস, শোরুমে আপনারা যে দামে পাবেন সেই একই সেম প্রাইসে আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে চয়েস করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. পরের কালেকশন চলে যাচ্ছি বন্ধুরা, আরেকটি এক কালারের উপর কালেকশন, খুব সুন্দর একটি কালেকশন। এটিও আপনারা 890 টাকা আমাদের থেকে কালেকশন করতে পারবেন, শোরুম প্রাইস। দেখুন বন্ধুরা, ব্যাকপার্টটাও দেখে নিচ্ছি, খুব সুন্দর একটি কালেকশন। বাচ্চাদের গায়ে এটি খুব সুন্দর মানাবে। 2 থেকে 12 বছরের বাচ্চারা এটি পরতে পারবে। যারা নওগাঁ সদরের বাহিরে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোর মাধ্যমে আপনারা আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। পরের কালেকশনটি দেখুন বন্ধুরা, এটিও একটি এক কালারের উপর কালেকশন, খুব সুন্দর একটি কালেকশন। এটিও 890 টাকা আপনারা আমাদের থেকে শোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি কালেকশন বন্ধুরা, প্রাইস মাত্র 790 টাকা। পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, একটি কালারফুল একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি। থিমগুলো দেখুন, খুব সুন্দর থিম। একটু উপর থেকে দেখতে চাই বন্ধুরা, দেখুন থিমটা দেখুন, খুব সুন্দর একটি থিম আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন এটা প্রাইসটা আমরা একটু দেখে নিতে চাই। 790 টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন, শোরুম প্রাইস বন্ধুরা। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি, কালারফুল একটি প্রোডাক্ট, বেবিদের শরীরে এটা খুব সুন্দর মানাবে। পূজা উপলক্ষে এটি একটি বেস্ট কালেকশন বন্ধুরা। দেখুন পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, আর একটি সুন্দর কালেকশন। থিমটা দেখুন, খুব সুন্দর থিম, জোস একটি কালেকশন। 790 টাকা এটিও আমাদের থেকে আপনারা সুন্দর করে কালেকশন করতে পারবেন। যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা নওগাঁ সদরের ভিতরে আছেন আমাদের শপে এসে সরাসরি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি ব্রাইট একটি কালেকশন দেখুন, খুব সুন্দর একটি কালেকশন, কালারফুল ইয়েলোর উপরে কালেকশনটি খুব সুন্দর করে কালারফুল করে মেড করা হয়েছে। খুব সুন্দর একটি কালেকশন, থিমটা দেখুন, জোস একটি কালেকশন। 790 টাকায় শোরুম প্রাইসে আমাদের থেকে কালেকশন করতে পারবেন। ব্যাক পার্টটা দেখুন, সামনের পার্টের সাথে খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখুন। পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, আরেকটি সুন্দর কালেকশন। আমাদের কাছে কিন্তু এগুলো সবগুলো সাইজই কিন্তু অ্যাভেলেবল হবে। 2 থেকে 12 বছরের বাচ্চারা এটি পরতে পারবে। কাছ থেকে একটু দেখে নেই বন্ধুরা, খুব সফট কাপড়ের মধ্যে এটা মেড করা হয়েছে, খুব সুন্দর এবং কমফোর্টেবল। সব ধরনের ঋতুতে এটি পরতে পারবে, খুব কমফোর্টেবল একটি প্রোডাক্ট বন্ধুরা। মাত্র 890 টাকা এটি আমাদের থেকে কালেকশন করতে পারবেন, শোরুম প্রাইস বন্ধুরা। ব্যাক পার্টটা দেখে নিচ্ছি, খুব সুন্দর প্রোডাক্ট, সবার গায়ে এটি সুন্দর মানাবে। 2 থেকে 12 বছরের বাচ্চারা এটি পরিধান করতে পারবে, আমাদের থেকে সরাসরি কালেকশন করতে পারবেন আপনারা। আরেকটি প্রোডাক্ট দেখুন, খুবই সুন্দর একটি আরেকটি ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট দেখুন বন্ধুরা, একই জিনিস শুধু কালারগুলো ডিফারেন্ট। ব্যাক পার্টটা দেখে নিচ্ছি, সুন্দর একটি ব্যাক পার্ট। ওকে, পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন আরেকটি জোস কালেকশন।
উপরে পাটের সাথে নিচের পার্টটি খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেকশন করতে চান আমাদের থেকে সরাসরি কালেকশন করতে পারবেন। নওগাঁ সদরের ভিতরে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Showroom price মাত্র 890 টাকা এটি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। স্ট্রাইপের পুর কালেকশন, খুব সুন্দর একটি কালেকশন। তো বন্ধুরা, আমাদের সবগুলো কালেকশনই আপনাদের সামনে উপস্থাপন করলাম। যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো খুবই জোর এবং সবগুলোই কিন্তু মানানসই প্রোডাক্ট, বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড স্টার পয়েন্টের প্রোডাক্ট। যারা এগুলো প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারলেও হবে বা শপে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আগামীতে আরও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।